আসসালামু আলাইকুম। এখন দেখবেন সংবাদ শিরোনাম।
মার্কিন প্রেসিডেন্টের নজিরবিহীন সংবর্ধনা পেলেন সৌদি যুবরাজ। বিপুল সামরিক সহায়তায় সম্মত দুই দেশ। ইসরায়েলের সাথে সম্পর্ক স্বাভাবিক করতে আগ্রহী মোহাম্মদ বিন সালমান। আলোচিত খাশোগি হত্যাকাণ্ড সম্পর্কে কিছুই জানতেন না সৌদি যুবরাজ, দাবি ট্রাম্পের। মার্কিন প্রেসিডেন্টের মন্তব্যে ক্ষুব্ধ খাশোগির স্ত্রী। নাইজেরিয়ায় আবাসিক স্কুলে ঢুকে পঁচিশ ছাত্রীকে অপহরণ, ভাইস প্রিন্সিপালকে গুলি করে হত্যা করে বন্দুকধারীরা। নাটকীয়ভাবে বেঁচে ফিরেছেন এক শিক্ষার্থী।
এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন দেখবেন বিস্তারিত।
সৌদি যুবরাজ মোহাম্মদ বিন সালমানকে যেন দুহাত ভরে দিলেন মার্কিন president Donald Trump. F thirty five যুদ্ধবিমান ছাড়াও রিয়াদ পাচ্ছে বিপুল সামরিক সহায়তা। ওভাল অফিসের বৈঠকে বেশ কয়েকটি চুক্তিতেও সম্মত হয়েছেন দুই নেতা। সৌদি নেটোর বাইরে যুক্তরাষ্ট্রের সবচেয়ে ঘনিষ্ঠ বন্ধু আখ্যা দেওয়া হয়েছে। বিনিময়ে ইসরায়েলের সাথে সম্পর্ক স্বাভাবিকের চুক্তি আব্রাহাম অ্যাকর্ডে যোগ দেওয়ার বিষয়ে ইতিবাচক সাড়া দিয়েছেন সালমান। যুক্তরাষ্ট্রে এক ট্রিলিয়ন ডলার বিনিয়োগের প্রতিশ্রুতিও দিয়েছেন তিনি।
লালগালিচা, মার্চিং ব্যান্ড আর মাথার উপর সামরিক বিমানের ফ্লাইপাস্ট, রীতিমতো রাজকীয় স্টাইলে মিত্র সৌদি যুবরাজকে হোয়াইট হাউসে বরণ করলেন মার্কিন প্রেসিডেন্ট। সাত বছর পর ট্রাম্পের উষ্ণ অভ্যর্থনায় ওভাল অফিসে মোহাম্মদ বিন সালমান। বৈঠক পর্বের পর সাংবাদিকদের ব্রিফ করেন দুই নেতা। জানান, প্রতিরক্ষা ও নিরাপত্তাজনিত একাধিক চুক্তিতে সম্মত হয়েছে ওয়াশিংটন রিয়াদ, যার আওতায় এফ থার্টি ফাইভ যুদ্ধবিমান পেতে যাচ্ছে সৌদি আরব, কিনবে আরও তিনশোটির মতো মার্কিন ট্যাঙ্ক।
Pretty much No, we're gonna have a deal.
ভবিষ্যতে সম্ভাব্য পারমাণবিক চুক্তিও স্বাক্ষর করতে পারে দুই দেশ বলে প্রত্যাশা।
They're gonna purchase F thirty-five. I just said it, though. I mean, I'm gonna, we're gonna sell them F thirty-five.
আমরা এই বিষয়ে একমত হয়েছি, একটা চুক্তি হবে।
That's the end of the yes.
আমরা তাদের কাছে এফ থার্টি ফাইভ বিক্রি করব আর তারা সেটা কিনবে।
We're gonna have, we're gonna have a deal.
এটা একটা দারুণ বিমান।
They're gonna purchase F thirty-five.
যাই হোক, আমরা সেরা সামরিক সরঞ্জাম তৈরি করি, সেরা বিমান, সেরা ক্ষেপণাস্ত্র, সেরা প্রতিরক্ষা তৈরি করি।
We're buying them from Lockheed, and uh, it's a great plane. We make, by the way, the best military equipment. You saw that during the Iran.
আলোচনায় উঠে আসে সৌদি ইসরায়েল সম্পর্কের বিষয়টি। আব্রাহাম চুক্তিতে রিয়াদকে যুক্ত করার প্রত্যাশা সম্প্রতি একাধিকবার ব্যক্ত করেছেন মার্কিন প্রেসিডেন্ট। বৈঠকে সে বিষয়ে রিয়াদের ইতিবাচক সাড়াও পেয়েছেন বলে জানান তিনি। মধ্যপ্রাচ্যের সকল দেশের সাথে সুসম্পর্ক রাখার কথা বলেন বিন সালমানও।
Yeah, so, so, so yeah, so, so definitely
I'll put you on the spot.
নিশ্চিতভাবেই আমরা বিশ্বাস করি মধ্যপ্রাচ্যের সকল দেশের সাথে সুসম্পর্ক থাকা ভালো এবং আমরা আব্রাহাম চুক্তির অংশ হতে চাই।
we want to Abraham Accord, but we want also
কিন্তু এটাও নিশ্চিত করতে চাই যে দ্বিরাষ্ট্রভিত্তিক সমাধানের জন্য একটি স্পষ্ট পথ থাকুক।
path solution. And today we have a very discussion with Mister President, Mister President that we're gonna work on that to be.
আমরা সে বিষয়ে কাজ করব।
শুধু চুক্তিই নয়, সৌদি আরবকে ন্যাটো জোটের বাইরে সবচেয়ে ঘনিষ্ঠ মিত্র ঘোষণা করেন ট্রাম্প, যা এখন পর্যন্ত মাত্র উনিশটি দেশের ভাগ্যে জুটেছে। এদিকে গাজায় শান্তি প্রতিষ্ঠায় সম্ভাব্য পরিষদেও যুবরাজ সালমানকে যুক্ত করার কথা জানান তিনি। এত কিছুর বিনিময়ে যুক্তরাষ্ট্রে বিনিয়োগ বাড়ানোর প্রতিশ্রুতি দিয়েছে সৌদি আরব। ছয়শো বিলিয়ন থেকে বাড়িয়ে এক ট্রিলিয়ন ডলারে উন্নীত করা হয়েছে বিনিয়োগের পরিমাণ।
সৌদি যুবরাজ মোহাম্মদ বিন সালমানের পক্ষে সাফাই গেয়ে সমালোচনার জন্ম দিলেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প।
দাবি করলেন আলোচিত সাংবাদিক জামাল খাশোগি হত্যাকাণ্ড নিয়ে কিছুই জানতেন না এমবিএস। উল্টো সৌদি ক্রাউন প্রিন্সকে নিয়ে প্রশ্নকারী সাংবাদিককে তিরস্কার করেন ট্রাম্প। মার্কিন প্রেসিডেন্টের এমন পক্ষপাত দুষ্ট আচরণে ক্ষোভ ঝেড়েছেন নিহত খাশোগির স্ত্রী।
দু হাজার আঠারো সালের দুই অক্টোবর ব্যক্তিগত কিছু কাগজ সংগ্রহে তুরস্কের সৌদি কনসুলেটে প্রবেশ করেছিলেন জামাল খাশোগি। এরপর থেকেই লাপাত্তা সৌদি রাজপরিবারের কট্টর সমালোচক আলোচিত ওই সাংবাদিক। প্রায় তিন সপ্তাহ পর জামাল খাশোগিকে হত্যা করা হয়েছে বলে স্বীকার করে সৌদি আরব। এরপর জল গড়ায় বহুদূর। তুরস্কের তদন্ত প্রতিবেদনে বলা হয়, সৌদি রাজপরিবারের সদস্যরাই ছিলেন হত্যাকাণ্ডের মূলে। ওই বছরই মার্কিন গোয়েন্দা সংস্থা সিআইএর তদন্তেও স্পষ্ট হয় বিষয়টি। তবে সে সময় যুবরাজ বিন সালমানের জড়িত থাকার বিষয়টি নাকচ করে দেন তৎকালীন মার্কিন প্রেসিডেন্ট ট্রাম্প। দু হাজার উনিশ সালে সিবিএস এর সিক্সটি মিনিটস অনুষ্ঠানে দেয়া সাক্ষাৎকারে বিন সালমান দেশের নেতা হিসেবে খাশোগি হত্যার দায় মেনে নিয়েছিলেন, কিন্তু সরাসরি সম্পৃক্ততার কথা অস্বীকার করেছিলেন। সাত বছরে সেসব কথা যেন বেমালুম ভুলে গেছেন ট্রাম্প। মঙ্গলবার হোয়াইট হাউসে এমবিএস এর সাথে সাক্ষাৎ পর্ব শেষে খাশোগি হত্যাকাণ্ড নিয়ে সাংবাদিকদের প্রশ্নের মুখে পড়েন তিনি। বিন সালমানের সম্পৃক্ততা নিয়েও ওঠে প্রশ্ন।
You're with who? Fake news, A B C fake.
জবাবে Saudi crown প্রিন্সের পক্ষে সাফাই গাইলেন মার্কিন president.
Whether you like him or didn't like him, things happen. But he insubordinate and, and just a terrible question. And you could even ask that same exact question.
আপনারা যার কথা বলছেন তিনি বিতর্কিত একজন ছিলেন।
I say, you're all psyched.
অনেকেই ওই ব্যক্তিকে পছন্দ করতেন না। পছন্দ করেন বা না করেন, একটা ঘটনা ঘটেছে, কিন্তু বিন সালমান এর কিছুই জানতেন না, তাই বিষয়টি ছেড়ে দেওয়া উচিত।
Somebody psychs you over at A B C, they're gonna psych it. Uh, you're a terrible person and a terrible reporter.
এই ধরনের প্রশ্ন করে আমাদের অতিথিকে বিব্রত করতে পারেন না।
Uh, as far as the Epstein files is, I have nothing to do with Jeffrey Epstein. I threw him out of
বিন সালমানের পক্ষে ট্রাম্পের এমন সাফাইয়ে চরম হতাশ, ক্ষুব্ধ খাশোগির স্ত্রী হানান ইলাতার।
His justification for the crime upset me in sense nothing to justify just, just a horrible crime, kidnapping, torture and killing and dismantle a body, because he's controversial or he's uh, unliked by someone.
অপরাধের পক্ষে তার ব্যাখ্যা আমাকে ব্যথিত করেছে। একজনকে অপহরণ, নির্যাতন করে হত্যা, মরদেহ গায়েব করে দেওয়ার মতো অপরাধের পক্ষে সাফাইয়ের কোনো সুযোগই নেই। তিনি বিতর্কিত কিংবা কেউ একজন তাকে পছন্দ করেন না, এগুলো নিরীহ একজনের প্রাণ কেড়ে নেওয়ার পক্ষে কোনো কারণ হতে পারে না।
It doesn't give a reason to any criminal to, to take some innocent person life away.
পশ্চিম তীরে ছুরিকাঘাতে এক ইসরায়েলির মৃত্যু হয়েছে, আহত হয়েছেন আরও অন্তত তিনজন। ইসরায়েলের সামরিক বাহিনীর দাবি, জেরুজালেমের গুশ এটজিয়ন জংশনে এই হামলা চালানো হয়েছে। তবে কতজন হামলায় জড়িত সেটি নিশ্চিত করেনি কর্তৃপক্ষ। এর আগে সোমবার পশ্চিম তীরে ব্যাপক তাণ্ডব চালিয়েছে ইসরায়েলি দখলদাররা। ফিলিস্তিনিদের একটি গ্রামে ঘরবাড়ি ও যানবাহনে ভাঙচুর চালানোর পাশাপাশি আগুন দেয়া হয়। পশ্চিম তীরে দখলদারদের সহিংস আচরণের নিন্দা জানিয়েছেন ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু, যা রীতিমতো বিরল ঘটনা। বলা হচ্ছে, ক্রমাগত আন্তর্জাতিক চাপের মুখে অবস্থান বদলাতে বাধ্য হয়েছেন তিনি। নাইজেরিয়ায় অপহরণের পর নাটকীয়ভাবে পালিয়ে বাঁচলেন এক ছাত্রী। সোমবার একটি আবাসিক স্কুলের ভাইস প্রিন্সিপালকে হত্যা করে এই শিক্ষার্থী সহ পঁচিশ ছাত্রীকে অপহরণ করে অস্ত্রধারীরা। তবে বাকিদের ভাগ্য এখনও অজানা। আর এই ঘটনায় আতঙ্ক ছড়িয়েছে স্থানীয়দের মাঝে।
দেখে পরিত্যক্ত কোনো কক্ষ মনে হলেও একদিন আগেও এটি ছিল ছাত্রীদের পদচারণায় মুখর। নাইজেরিয়ার একটি আবাসিক স্কুল থেকে একসাথে পঁচিশ নারী শিক্ষার্থীকে অপহরণের পর এখন খালি পড়ে আছে তাদের হোস্টেল রুম। সোমবার ভোরে নাইজেরিয়ার কেবি রাজ্যের একটি আবাসিক গার্লস স্কুলে আকস্মিক হামলা চালায় বন্দুকধারীরা। এরপর পঁচিশ ছাত্রীকে অপহরণ করে তারা। তাণ্ডব চালায় শিক্ষার্থীদের হোস্টেল ও শ্রেণীকক্ষে। শিক্ষার্থীদের বাঁচাতে গিয়ে হামলাকারীদের গুলিতে প্রাণ হারান শিক্ষা প্রতিষ্ঠানটির ভাইস প্রিন্সিপাল।
তারা ভেতরে ঢুকেই তার দিকে গুলি তাক করলো। সে প্রাণ ভিক্ষা চেয়েছিল, এরপর কালেমা পড়ল, কিন্তু তারা তাকে গুলি করলো। সে পড়ে যাওয়ার সাথে সাথে তার কাছে ছুটে গেলাম। তাকে স্পর্শ করলে আমাকেও গুলি করা হবে বলে হুমকি দিয়েছিল তারা।
অপহৃত পঁচিশ শিক্ষার্থীর মধ্যে একজন অবশ্য নাটকীয়ভাবে পালিয়ে বাঁচতে সক্ষম হয়েছেন, বাকিদের ভাগ্য এখনও অজানা। এরই মধ্যে রাজ্যটিতে চলছে তল্লাশি অভিযান। এখনও কোনো গোষ্ঠী অবশ্য হামলার দায় স্বীকার করেনি। জানা যায়নি অপহরণের কারণও। সন্তানদের পরিণতি নিয়ে শঙ্কিত অভিভাবকরা।
Ko da mun ka tashi muna tashi da sahe mun ka ji labari, amma gaskiya mun ji halbi da dare.
আমার দুই মেয়েকে অপহরণ করা হয়েছে। গুলির শব্দ শুনেছিলাম, কিন্তু ভেবেছিলাম নিরাপত্তা কর্মীদের গুলির শব্দ।
To mu mun aza kila 'yan tsaro ne, ashe ba 'yan tsaro ba ne.
সকালে উঠে মেয়েদের অপহরণ হওয়ার খবর পাই।
Da.
যথেষ্ট নিরাপত্তা নিশ্চিত করার আগ পর্যন্ত শিশুরা আর এই স্কুলে ফিরে যাবে না। অভিভাবকরা ভীত। এই স্কুল আবার চালু হওয়ার সম্ভাবনা নেই।
নাইজেরিয়ায় বন্দুকধারীদের হামলা অপহরণ অনেকটাই নিয়মিত ঘটনা। বিশেষ করে দেশটির উত্তর পশ্চিমাঞ্চলে বোকো হারাম সহ বিভিন্ন সন্ত্রাসী গোষ্ঠী সাধারণ মানুষদের উপর হামলা চালায়, মুক্তিপণের জন্য করে অপহরণ।
রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সঙ্গে সাক্ষাৎ করেছেন ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর। মঙ্গলবার ক্রেমলিনে বৈঠক করেন এই দুই নেতা। এ সময় আলোচনায় বসেন পুতিন, জয়শঙ্কর সহ দুদেশের প্রতিনিধিরা। দ্বিপাক্ষিক নানা বিষয়ে কথা বলেন তারা। আসন্ন রাশিয়া ভারত সম্মেলন নিয়ে রুশ প্রেসিডেন্টকে অবহিত করেন ভারতীয় পররাষ্ট্রমন্ত্রী। এর আগে দেশটির পররাষ্ট্রমন্ত্রী সার্গেই ল্যাভরভের সঙ্গে বৈঠক করেন এস জয়শঙ্কর। সাংহাই কোঅপারেশনের প্রতিনিধিদের বৈঠক ঘিরে বর্তমানে রাশিয়ায় অবস্থান করছেন ভারতীয় কর্মকর্তারা। রাশিয়ার কাছে প্রায় চুয়াল্লিশ বিলিয়ন ডলার ক্ষতিপূরণ চাইবে ইউক্রেন। চলমান যুদ্ধে রুশ হামলায় দেশটির পরিবেশে বিপর্যয়ের জেরে এই সিদ্ধান্ত দেশটির। যুদ্ধে ব্যবহৃত জীবাশ্ম জ্বালানি, সিমেন্ট, ইস্পাত ও অগ্নিকাণ্ডের ফলে গাছপালা ধ্বংসের জেরে কার্বন নির্গমন বৃদ্ধির কারণে ক্ষতিপূরণ চাইবে তারা। এটি প্রথম কোনো দেশের এমন পদক্ষেপ। তথ্যমতে দু হাজার বাইশ সালে রুশ হামলার শুরুর পর ইউক্রেনে দুইশো সাঁইত্রিশ মিলিয়ন টন অতিরিক্ত কার্বন ডাই অক্সাইড সহ বিভিন্ন ক্ষতিকর গ্যাস নির্গমন হয়েছে, যা আয়ারল্যান্ড, বেলজিয়াম ও অস্ট্রিয়ার মোট কার্বন নির্গমনের চেয়ে বেশি।